নমস্কার বন্ধুরা, আজ তিন জুন উনিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার, বাবা লোকনাথের তিরোধান দিবস। আজও আমরা সমস্যায় পড়লে বাবা লোকনাথের একটি বাণীকে স্মরণ করে থাকি। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব। লোকনাথ ব্রহ্মচারীর এই বাণীকে সম্বল করে আমরা কঠিন পরিস্থিতির মোকাবিলা করে এগিয়ে চলেছি। বারোশো সাতানব্বই বঙ্গাব্দের উনিশে জ্যৈষ্ঠ ইংরাজি আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দের পয়লা জুন তারিখে মহাপ্রয়াণ লাভ করেন বাবা লোকনাথ। আজ উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। কথিত আছে, বাংলাদেশে নারায়ণগঞ্জের বারদি আশ্রমে মহাসমাধি লাভ করেছিলেন লোকনাথ ব্রহ্মচারী। বারদিতে বসবাসকালে এক ভক্ত নিজের ছেলের যক্ষা সারিয়ে দেওয়ার কাতর অনুরোধ নিয়ে বাবার কাছে আসেন। বাবা বুঝতে পারেন যে সেই ছেলের আয়ু প্রায় শেষ হয়ে এসেছে, কিন্তু ভক্তের কল্যাণের উদ্দেশ্যে তিনি সেই ছেলের যক্ষা নিজের শরীরে ধারণ করেন। সেই ভক্তের সন্তান সুস্থ হয়ে গেলেও বাবার শরীরে যক্ষা ক্রমশ ছড়িয়ে পড়তে থাকে। উনিশে জ্যৈষ্ঠ তিনি দেহত্যাগের কথা ঘোষণা করেন। এরপর বারদি আশ্রমে বহু ভক্তের সমাগম ঘটে। দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে বাবা মহাসমাধিতে মগ্ন হয়ে যান। প্রয়াণের সময় বাবার বয়স হয়েছিল প্রায় একশো ষাট বছর। আজ এই ভিডিওতে আমরা শ্রবণ করব লোকনাথ বাবার পাঁচালী এবং লোকনাথ বাবার অষ্টোত্তর শতনাম। আজ বাবা লোকনাথের মহাপ্রয়াণ দিবসে লোকনাথ বাবার পাঁচালী অবশ্যই একবার শ্রবণ করুন। আসুন প্রথমে শ্রবণ করে নেওয়া যাক লোকনাথ ব্রহ্মচারীর অষ্টোত্তর শতনাম। লোকনাথ নাম রাখিল গুরু ভগবান, প্রেমাবতার তুমি ঠাকুর তুমি নারায়ণ। অগতির গতি তুমি তুমি লোকনাথ, সুরলোকে ছিলে তুমি হয়ে বিশ্বনাথ। নাম দিল মা কমলা আমার জাদুমণি, ভক্তবাঞ্ছা নাম দিল যতেক জ্ঞানীগুণী। শ্রীগোপাল নাম দিল যতেক প্রতিবাসী, মহাযোগী তুমি জেগো জানে ভারতবাসী। দেবপ্রসাদ নাম রাখিল যত ভক্তগণে, ব্রহ্মচারী রূপ দিল গুরু ভগবানে। একাদশে নাম পেলে বালক সন্ন্যাসী, ভ্রাতাগণ নাম দিল তুমি গৌরশশী। বিপদবারণ হরি দিল ডেঙ্গু কর্মকারে, বিশ্বগুরু হয়ে থাকো বিশ্ব চরাচরে। গোয়ালিনী মা দিল নাম ভক্তি মুক্তিদাতা, জীবরূপী শিব তুমি গুরু তুমি জগত্রাতা। পাপি তাপি নাম দিল তুমি ক্ষমা সার, দয়াময় নামে ফেরো এ বিশ্ব মাঝার। বাৎসল্য পারাপার নাম দিল সাধক বেণী, ভবরোগের বৈদ্য তুমি তোমারে প্রণমী। ত্রিকালদর্শী নাম রাখিল বিজয় গোস্বামী, সিদ্ধযোগী নাম দিল ত্রৈলঙ্গ স্বামী। গুরু গোসাই নাম দিল ভক্ত ভজলে রাম, মঙ্গলকারী বাবা তুমি বারদি তীর্থধাম।
অনাথ শরণ নাম পেলে অনাথের কাছে, গীতার ভগবান তুমি ভক্তবৃন্দ নাচে। ভবের কাণ্ডারি তুমি ভবপাড়া পার, সিদ্ধিদাতা গণেশ তুমি করুণা অপার। নিত্য সিদ্ধ পুরুষ নাম রামকৃষ্ণ দিল, কলির কলুষ হারি নাম যে রহিল। ভুবন মঙ্গল নামেরও এই ভুবনের মাঝে, সচ্চিদানন্দ বাবা তুমি ভক্ত হৃদে বাজে। স্বজন পালক নাম তোমার গো ব্রহ্মচারী, দুর্জনের কাছে তুমি চক্রধারী। ব্যথাহারি ডাকে তোমায় যত ব্যথিত জনে, অভয়দাতা নাম দিল যত অভাজনে। চিরসুন্দর তুমি প্রভু বিশ্ব চরাচরে, জ্ঞানমূর্তি বাবা লোকনাথ যে তোমার স্বরে। সর্বহারার কাছে তুমি নির্ধনের ধন, সর্বঘটের ঘটি তুমি থাকো সর্বক্ষণ। বেদের বর্ণিত শব্দে তুমি সেই কবি, আলোক জ্যোতিরূপে সদা উদ্ভাসিত রবি। অচিন্তের চিন্তা তুমি জগৎ চিন্তাময়ী, প্রাণীর প্রাণ তুমি ভূলোক স্বামী। ব্রহ্মের সন্তান মোরা তুমি ব্রহ্মময়, অধম তারণ আর এক নাম প্রভু তোমার হয়। ভীতজনে ডাকে তোমার বরাভয় নামে, বিশ্বরূপে বিরাজ প্রভু এধরা ধামে। শান্তিদাতা নাম দিল রোগী সখীগণ, বিপত্তারণ নামে ডাকে তোমায় সর্বজন। অনঙ্গ চৈতন্য নাম তোমার যে প্রভু, নিত্য নিরঞ্জন নাম ভুলিব না কভু। জীবের প্রভু তুমি জীবের জীবন, দ্রষ্টা তুমি দৃশ্য তুমি হেরি সর্বক্ষণ। জগন্নাথ আরেক নাম জানে ধরাবাসী, মহাদেব হয়ে থাকো তীর্থ বারাণসী। জয় জয় গুরু তোমা ত্রিতাপ হারি, বিরাজি সবা প্রভু গোলক বিহারী। কেউ বা তোমার নাম রাখিল বাবা তারকনাথ, শক্তিধর আরেক নাম তোমার লোকনাথ। ঋষি শ্রেষ্ঠ গুরু তোমার হল যে নাম, বিশ্ব মানব তরে এলে মানব পরাণ। পরব্রহ্ম তুমি প্রভু করুণা নিদান, সপ্ত ঋষির ঋষি তুমি করুণা মহান। সর্বদিকে আছো তুমি নাম দিগম্বর, পাতঞ্জলের কাছে তুমি হইলে ঈশ্বর। কুলনারীর কাছে তুমি জাতি কুলমান, জ্ঞানী জীবের কাছে হইলে তুমি যে মহান। বিষ্ণুরূপে হেরে তোমায় যত বৈষ্ণবগণ, শান্তগণে শক্তিরূপে পূজে সর্বক্ষণ। হইল আর এক নাম গৌরাঙ্গ সুন্দর, বাসুদেব নামে ব্যক্ত বিশ্ব চরাচর। আমি দেব তুমি প্রভু পুরুষ পরাৎ পরে, অচিন্তের চিন্তামণি যিনি চিন্তা করে। কেহ তোমার নাম দিল অন্নদাতা প্রভু, শান্তির সাগর আর এক নাম ভুলিব না কভু। চিরকাল আছো অলোক বিহারী, চিরকাল রবে নাম বাবা ব্রহ্মচারী। মৃত্যুঞ্জয় নামে তুমি রহিবে ধরাতে, লুপ্ত আর্যের আচার ধর্ম সবারে শেখাতে। গুরুর গুরু নাম রাখে স্বামী শিবানন্দ, মোহতিমিরহর নাম দিল শ্রীমৎ ব্রহ্মানন্দ। রজনীকান্ত নাম দিল সাক্ষী দিবাকর, অভয়াচরণ দিল নাম তুমি বিঘ্নহর।
মনোহর রূপ তোমার মনোহর নাম, দয়ারাম প্রভুরূপে বহালে যে বান। সুরথনাথ নাম দিল তুমি স্পর্শমণি, মূর্তিমান গীতা নাম দিল যামিনী। ব্যথিতের ব্যথাহারী তুমি লোকনাথ, তুমি সৃষ্টি স্থিতিলয় তোমায় প্রণিপাত। সগুণ নির্গুণ নাম তোমার জেগো হয়, প্রকাশিছে তব আলো তুমি জ্যোতির্ময়। ক্ষুধাতুরের ক্ষুধাহারী তুমি মূর্তিমান, দুঃখী জনের সুখ তুমি পরম সুখন নাম। অলক্ষ্যের আলেখ্য তুমি ওগো ব্রহ্মচারী, সর্বজনের কাছে প্রভু তুমি শান্তিবাড়ি। জানকী রাখিল নাম জাতির জনক, বিঘ্নহর নাম রাখিল তোমার সেবক। আজানু লম্বিত বাহু তুমি রামাবতার, চন্দ্রমা তপন আখি যুগল যে যুগাবতার। সংসার বৃক্ষ নাম দিল যতেক সংসারী, তুমি গুরু লোকনাথ ওগো ব্রহ্মচারী। মাতা নাম দিয়া গুরু কেহ তোমা ভজে, শ্রীরাধিকা রূপে ছিলে সখী সনে ব্রজে। কেউ বা হেরে শ্যামরূপে, কেউ বা হেরে শ্যামা, তুমি প্রভু মনোরম তুমি মনোরমা। মৃন্ময়েতে চিন্ময় হয়ে থাকো সর্বক্ষণ, সর্বভূতের আত্মা প্রভু তুমি পরম ধন। অষ্টোত্তর শতনাম সমাপ্ত হইল, জয় বাবা লোকনাথ সবে মিলি বল। এই নাম পাঠ কিংবা শুনে যেই জন, বাবার অসীম কৃপা লভে সেই জন। লোকনাথ বাবার শতনাম মহাপুণ্যময়, শ্রবণ পঠনে সর্ব পাপ নাশ হয়। বাবার অসীম কৃপা লভে সেই জন, ভক্তি ভরে এই নাম যে করে পঠন। অষ্টোত্তর শতনাম যে বা রাখে ঘরে, রোগ শোক গৃহ হতে যায় সব দূরে। ব্যাঘ্র ভয় সর্প ভয় আর চৌর্য ভয়, ভূত প্রেতাদির সর্ব বাধা দূর হয়। অপুত্রের পুত্র হয় ধনাদির ধন, সদা বসে থাকে তার আত্মীয় স্বজন। ধনৈশ্বর্য বাড়ে তার বাবার কৃপাতে, সর্ববিঘ্ন দূর হয় তাহার গৃহেতে। জলে স্থলে রণে বনে যেখানেই থাকো, জয় বাবা লোকনাথ বলে তারে ডাকো। অবশ্যই বাবা তারে করিবে রক্ষণ, ইহাতে সন্দেহ নাই যেন সর্বজন। জয় জয় লোকনাথ জগতের পতি, তব পথে অধমের যেন থাকে মতি। শ্রোতা বন্ধুরা, এবারে শ্রবণ করুন শ্রী লোকনাথ বাবার পাঁচালী। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপী তাপি উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপী তাপি আর ভক্তজন, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণ তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আজ ত্যাজি পরিজন, গ্রাম্যপথ ধরি তারা করেন গমন। নদ নদী বন কত পার হয়ে চলেন, অবশেষে গুরু সঙ্গে কালীঘাটে এলেন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে।
তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজনে পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণে। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবারে তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। অকস্মাৎ লোকনাথ দেখে আচম্বিতে দাবানল উঠে জ্বলি বনের মাঝেতে। সেই সময় লোকনাথ জানিয়া অন্তরে অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনিতে না পেরে পাগল বলিয়া সব উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যেবা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত আমার সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকব সদা তোদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। একশো ষাট বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হল। বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠতে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্নকষ্ট থাকিবে না তাহার ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালি যেবা পড়ে কিংবা শুনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় জয় লোকনাথ জগতের পতি, তব পদে অধমের থাকে যেন মতি। জ্ঞান বলে দ্বৈতভাব করিলে বর্জন, তোমার নামেতে মুক্ত হয় জীবগণ। ত্রিলোকের গুরুরূপে প্রকাশ ধরায়, প্রণমী হে লোকনাথ তোমার রাঙা পায়ে। ইতি শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী সমাপ্ত। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি লোকনাথ বাবার পাঁচালী এবং অষ্টোত্তর শতনাম শ্রবণ করে আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের সঙ্গে শেয়ার করুন। আর যদি Sanatan Barta ইউটিউব চ্যানেলে আপনি নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরব্রহ্ম লোকনাথ ব্রহ্মচারীর আশীর্বাদ আপনার জীবন আরও সুফল এবং মঙ্গলময় হয়ে উঠুক। জয় বাবা লোকনাথ, জয় শিবশম্ভু।